যে হাডুডু খেলার আয়োজন করা হয়েছিল সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। সমস্ত খেলা লাইভে দেখতে পাবেন এই Mohibul kobadi চ্যানেল থেকে।
কাজ আছে বাল বাল দি গেল।
এই যে শালপাতা রেস্টুরেন্ট পার্শ্ববর্তী স্থান এটা। খেলাটি হবে হোম টিমের আট দুই আট দলীয় খেলা, আজকে সন্ধ্যায় থেকেই শুরু হয়ে যাবে। আপনারা যারা খেলাটি দেখতে ইচ্ছুক এই চ্যানেলে খেলাটি দেখতে পাবেন লাইভে। নারায়ণপুর আমরা কজন ক্লাবের পরিচালনায় হাডুডু খেলার আয়োজন সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। হাডুডু খেলা যারা দেখতে ইচ্ছুক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইভে দেখতে পাবেন হাডুডু খেলা। মাঠে সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এই জায়গাটা নারায়ণপুর ঈদগাহতলা মাঠ এবং রেস্টুরেন্ট শালপাতা রেস্টুরেন্ট যেটা হয়েছে নতুন, সেই জায়গায় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা দেখতে দেখার জন্য ইচ্ছুক চলে আসবেন হাডুডু খেলা দেখতে। বিএড কলেজ রোড, এটা নারায়ণপুর বিএড কলেজ, যেটা বিএড কলেজের বিপরীত রাস্তা, এটা এখান থেকে সামান্য রাস্তা। যে শালপাতা রেস্টুরেন্ট, এটা শালপাতা রেস্টুরেন্ট আপনাদের দেখাই।
তোমার থাকবে না হয়।
আয়োজন হচ্ছে সবকিছু। মানে শালপাতা রেস্টুরেন্টে যাচ্ছি, দেখেন শালপাতা রেস্টুরেন্টে সবকিছু আয়োজন হচ্ছে আজকে। শালপাতা রেস্টুরেন্ট এটা, এটা হচ্ছে শালপাতা রেস্টুরেন্টের জায়গা। আপনারা যারা খেলা দেখার ইচ্ছা আছে চলে আসবেন সন্ধ্যাবেলায়।
নারায়ণপুর আমরা কজন ক্লাবের পরিচালনায় খেলাটি আয়োজন করা হয়েছে, হাডুডু খেলা আজকে সেটা অনুষ্ঠিত হবে। স্থান নারায়ণপুর ঈদগাহ মাঠ, নারায়ণপুর বিএড কলেজের পার্শ্ববর্তী স্থান।
আসলে তুমি
আট দলীয় হাডুডু খেলা নারায়ণপুর নারায়ণপুর আমরা কজন ক্লাবের পরিচালনায় আট দলীয় হাডুডু খেলার আয়োজন সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা চলে আসবেন, আজকে সন্ধ্যাবেলায় খেলা অনুষ্ঠিত হবে। খেলাটি লাইভে হবে এই চ্যানেলে, Mohibul kobadi চ্যানেল থেকে লাইভ করব। যারা লাইভে দেখার ইচ্ছা আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দোজখ তোমার হবে যে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে যে নবীর নাম শোনা যায়।